এত রাইতে তুমি কই যাইতাছো?
ওই আমার একটা কাজ আছে, সেখানে যেতেছি।
এত রাইতে বাইরে তোমার কিসের কাজ? নিশ্চয়ই তোমার ওই নাগরের সাথে দেখা করতে যাইতাছো।
মুখ সামলায় কথা কও, এগুলো কি কইতেছো উল্টা পাল্টা? আমি তোমার ভাইয়ের বউ, তোমার যদি কোনো কিছু নিয়ে মন খারাপ হয় সেটা তুমি আমারে কইতে পারো, কিন্তু এরকম ব্যবহার করতেছো কেন?
তোমার সাথে কথা বলতে আমার রুচিতে বাধতাছে। তোমার লজ্জা লাগে না? তোমার পেটের মধ্যে একটা জারজ সন্তান, একটা পাপ নিয়ে ঘুরতাছো।
তুমি কিন্তু বারবার ভুলে যেতেছো যে আমি তোমার ভাবি, আমি গর্ভবতী, এটা ঠিক, এইটা তোমার ভাইয়ের সন্তান।
আমার মরা বড় ভাইয়ের নামে এক ফোঁটা কলঙ্ক দিবা না। তুমি কি শাক দিয়া মাছ রাখানোর চেষ্টা করতেছো?
শোনো বৌমা, তোমারে না আমি অনেক শখ করে এই বাড়িতে বিয়া করাই আনছিলাম। তুমি যে এইরকম একটা কাম করবা, আমার পোলাটা মরতে না মরতে তুমি এরকম নষ্টামি শুরু করে দিছো। সি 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 সি, আমার যে শেষ বয়সে এসে এরকম একটা দিন দেখা লাগবে এটা আমি কোনোদিন ভাবতেও পারি না।
আমার মুখে লাগাম দেন।
আমি ঘরে জ্ঞান দেওয়ার চেষ্টা করো না, ঘরে যাও। তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে এক্ষুনি ঘরে যাও, আর যদি ঘরে না যাও তাহলে তোমার কেমনে ঘরে ঢুকা লাগে সেটা আমি খুব ভালো করে জানি।